পরমব্রত চট্টোপাধ্যায়ের পরিচালনায় এই রাত তোমার আমার ছবিতে প্রথমবারের জন্য জুটি বেঁধেছেন অপর্ণা সেন এবং অঞ্জন দত্ত। এই ছবি মুক্তি পাবে আগামী একত্রিশে জানুয়ারি। তার আগে হয়ে গেল স্পেশাল স্ক্রিনিং। স্পেশাল স্ক্রিনিংয়ে ছিল কার্যত চাঁদের হাট।
পরমই ছবিটা করেছে। এইটা যদি মানে এই এই এইটা দেখার ফলে যদি মানুষের মনের ভাব এরকম হয়ে থাকে, তাহলে আমি বলবো যে পরম সফল এবং কনগ্রাচুলেশনস পরম। আর এটা হলে তো খুব ভালো, সবাই যদি বাবা মার সঙ্গে আরও বেশি সময় কাটায় তাহলে বাবা মারাও খুশি হন, তাদেরও ভাল লাগবে, পরে গিল্ট হবে না, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। ফ্যান, তিনি আমাকে দেখা হলেই পদ্ম আর গোলাপ দেন।
ও মা, কি সুইট!
আমি পদ্ম গোলাপ বলে একটা ছবি কোন কালে করেছিলাম সেই জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, এক্স্যাক্টলি।
অপর্ণা সেনের সঙ্গে আগে কাজ করেছি, অভিনয় করেছি, বেশ কয়েকটা দুটো তিনটে ছবিতে উনি কাজ দিয়েছেন, কিন্তু একসঙ্গে অভিনয় করার সুযোগ সেইভাবে হয়নি এত লম্বা। হ্যাঁ, একটা ছোট্ট করেছিলাম আগে, সেইটা আমার কাছে খুব বড় একটা এক্সপিরিয়েন্স।
প্রথমে ডেফিনেটলি it's a great, আমার মনে হয় কি দুর্দান্ত একটা টিম। পরম আমার খুবই কাছের মানুষ, সেম গোজ উইথ অপর্ণাদি অ্যান্ড রিনাদি এবং অঞ্জন দা, দুজনেই আমার খুব কাছের মানুষ এবং হইচই যিনি প্রডিউসার ছবিটার মধ্যে, তো সবাই is like a extended family. এবং এই রাত তোমার আমার আমার মনে হয় কি আমি দেখছিলাম, আমার ভীষণ ভালো লেগেছে। আমার মনে হয় কি যেদিন রিলিজ হবে সামনের সপ্তাহ থেকে, মানে ফ্রাইডে থেকে রিলিজ হচ্ছে, তো please do give it a chance. আমি বাংলাকে রিপ্রেজেন্ট করি, তো আমার মনে হয় কি it's international platform, সেখানে আমি আমার কালচার নিয়ে যাচ্ছি। তো আমার মনে হয় কি বাংলা রুট, বাংলা কালচার, বাংলা সভ্যতাকে রিপ্রেজেন্ট করছি দুবাইতে। এবং আমি গিয়ে দেখলাম কি ওইখানে শুধু আমি নয়, যারা যারা দেখতে এসেছেন অনেকেই ধুতি, অনেকেই শাড়ি পরে এসছেন। তো আমার মনে হয় কি মানে খাদান যেভাবে গ্রো করছে, মানে আমার যেটা বলেছেন দু হাজার সাতাশ আঠাশের মধ্যে পঞ্চাশ কোটি টাকা বক্স অফিস করতে হবে, তো বাংলায় বসে থেকে শুধু সেটা হবে না, ন্যাশনাল ইন্টারন্যাশনাল মার্কেট যেখানে যেখানে বাঙালিরা আছেন, Bangali from Bangladesh, Bangali from West Bengal, সেই তাদেরকেও নিয়ে আসতে হবে এক ছাতার তলায়। তো এটাই আমার চেষ্টাকে। এবং দুবাই হচ্ছে, আমরা দুবাইতে যাওয়ার পর আমরা ওমানে রিলিজ করছি, সৌদি আরবিয়া রিলিজ করছি, আবুধাবিতে রিলিজ করছি সামনের সপ্তাহ থেকে। তো ইউনো অনেকগুলো মার্কেট খুলছে, অনেকগুলো মানুষ জানতে পারছে যে বাংলা ছবি এত ভালো হচ্ছে, বাংলা ছবি দেখা উচিত। এবং আমরা থাইল্যান্ডে রিলিজ করছি, অস্ট্রেলিয়া রিলিজ করছি, লন্ডনও রিলিজ করছি, এই সামনে ফেব্রুয়ারি মাসেই অনেক জায়গা, অনেকগুলো দেশে রিলিজ করছি। আমরা সবটাই যেতে পারবো না, কারণ আমার রঘু ডাকাতের শুটিং শুরু হয়ে যাবে সামনের মাস থেকে, তার একটা আলাদা প্রিপারেশন আছে। বাট আমরা চেষ্টা করছি কয়েকটা কান্ট্রি আমার যাওয়া। বাট I am happy কে যে স্বপ্নটা আমি দেখেছিলাম কি মার্কেট এবারে বড় করতে হবে, মার্ক এবারে আলোচনা শুরু করতে হবে কি বাংলা ছবিও পারে, মানে অন্যান্য ভাষার ছবি যেভাবে দাপটে, যেভাবে তাদের ক্যানভাস, যেভাবে তাদের স্কিল, যেভাবে তাদের মাউন্টিং নিয়ে আলোচনা হয়, সেখানে আমরাও যেন আলোচনার মধ্যে থাকতে পারি, আমরাও যেন ডিবেট করতে পারি, সেটা কোথাও যেন খাদানের মাধ্যমে সেই ডিবেট, সেই আলোচনার মধ্যে আমরা অংশ নিতে পারছি। আমরা এই ফ্রাইডে থেকে ন্যাশনাল রিলিজও করছি। তো যারা যারা আমার মনে হয় তোমাদের সময়, তোমার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তোমাদের চ্যানেলের মাধ্যমে যারা যারা আমাকে দেখছেন, বিনোদিনী একত্রিশ তারিখ থেকে ন্যাশনাল রিলিজ হচ্ছে বম্বে, পুনে, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, দিল্লি। তো প্লিজ আসুন, ছবিটা দেখুন নিজেদের কাছে সিনেমা হলে।
দেবদা, সামনেই সরস্বতী পুজো, তোমার সরস্বতী পুজো নিয়ে কোনো নস্টালজিয়া রয়েছে?
আমার last and the best, last Saraswati পুজোতে আমি খাদানে মরদ করেছিলাম, যেটা সবচেয়ে চ্যালেঞ্জিং ছবি ছিল। এই সরস্বতী পুজোতে আমরা রঘু ডাকাতে মরদ করবো, সেটা আগেন মোর চ্যালেঞ্জিং।
আসলে যখন আমি প্রথম সোনার পাহাড় দেখি পরমে পরিচালনায়, তখন থেকে আসলে আমি পরিচালক পরমব্রতকে আরো অনেক বেশি দেখতে চাইছিলাম এবং সেটারই ধারাবাহিকতায় আজকের যে ফিল্মটি দেখলাম, এত বেশি একটা ইমোশনাল জার্নি। আমি শুধু আমি নই, পাশের প্রত্যেকটি সিটের প্রত্যেকটি দর্শককে আমি দেখছিলাম, সবাই খুবই ইমোশনালি একদম ড্রেন্ড আউট হয়ে যাচ্ছে এই ফিল্ম দেখে। এবং সবচেয়ে বড় কথা যে এত সুন্দর রিলেশনশিপ, দেখুন এই দুজনের অভিনয়টা এক্সপিরিয়েন্স করা তো আসলে সেটাকে এক্সপিরিয়েন্স করবার মতো অভিজ্ঞতা, সেটি প্রথমে আমি সেটা স্বাদ নিয়েছি। দ্বিতীয়ত হচ্ছিল পুরো ছবিটি মাত্র দুটো চরিত্র, দুটো নয় বলতে গেলে তিনটে চরিত্রকে আমরা ভিজিবল দেখি, ইঁদুরটি ইঁদুরটিকেও দেখি আমরা, যে একটা সংসারে শুধু মানুষই থাকে না, সাথে আরও কিছু কম্পোনেন্ট থাকে। এত সুন্দর করে এত এত ইমোশনাল একটা জার্নিতে আমি গেলাম। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমার মনে হয় আমি যেমন আমি ভীষণ মিস করছিলাম আমার মা বাবাকে বসে, এবং আমি ভীষণ মিস করছিলাম তাদেরকে। আমার কাছে মনে হচ্ছিল যে আমি ফিল্মটা দেখেই প্রথম মাকে ফোন করব, সো সামথিং লাইক সবার নিশ্চয়ই এরকম একটা কোনো একটা রিয়েলাইজেশন বা কিছু একটা, আমি শিওর আপনাদের সবারও হয়েছে। আমার সেটাই মনে হচ্ছিল। এবং আমি এবং আমি আমার কাছে মনে হচ্ছিল যে আমি আমি জাস্ট ফিল্মটা দেখে আমার কাছে মনে হয়েছে আমি আমার বাড়িতে গিয়ে আমি আমার মার সাথে আরো অনেক বেশি সময় কাটাবো। That's it.
এই দুজন মানুষের ছবি দেখতে এসেছি, সেই দুজনের অভিনয় নিয়ে তো আমার মানে কোনো বলার জায়গাই নেই। তবে এই কাপলের পেয়ারিংটা, তাদের কেমিস্ট্রিটা সত্যিই অনবদ্য। দর্শক ছবিটা না দেখলে খুব মিস করবেন, কারণ এত যে কোনো সম্পর্কের খুঁটিনাটি যেভাবে যে যতটা সেন্সিটিভিটি এর সাথে পরমদা ট্রিট করেছেন এনাদের কেমিস্ট্রিটাকে, প্রত্যেকটা ইমোশনকে, সত্যিই মন ছুঁয়ে যায়।
রিয়াকশন খুব পাওয়ার থেকে বেশি আমি অনেক বেশি লোককে কান্না মুছতে দেখ চোখ মুছতে দেখেছি এবং মানুষকে হাফ চোখ, ইনফ্যাক্ট আমিও মানে যেহেতু আমি আমার নিজের বাবা মাকে খুব অল্প বয়সে হারিয়েছি, সেই কারণে আমার অনেক, আমি বারবারই বলেছি যে আমার কোথাও একটা মনে হয়েছিল যে আমার বাবা মা যদি বেঁচে থাকতেন, এই বয়স অবধি যেতেন, তাহলে তারা কেমন হতেন একসঙ্গে, সেটা দেখার ইচ্ছে থেকেও এই ছবিটা বানানো কিছুটা। তো আমি তাই জন্য আমি নিজে ছবিটা বানিয়েছি, এত এত কোটিবার দেখেছি ছবিটা, তাও ওই শেষ দিকে আমার নিজেরও একটু গলাটা ধরে আসে এখনও দেখতে দেখতে। তো সেটাই যারা প্রথম দেখেছেন তাদের বলাই বাহুল্য অনেকটা বেশি হচ্ছে দেখলাম। আমার মনে হয় যে এই ছবিটা দেখে মানুষের মন ছোঁয়াটাই কিন্তু উদ্দেশ্য, এবং লোকে যে এই কাঁদছেন বা চোখ আপ করছেন দেখতে দেখতে সেটা সেটা ভালো, সেটাই সব থেকে কাঙ্ক্ষিত রিয়াকশন শেষ অবধি আর কি। সেটা যে হচ্ছে সেটা দেখে আমি এই ছবিটা মানে যেহেতু বানিয়েছি, আমি যেহেতু পরিচালক, যেহেতু নির্মাতা, সে জায়গা থেকে আমার নিঃসন্দেহে সেটা খুব ভালো লাগছে।
ছবিটা আসলে এমন যে এতটাই ইন্টেন্স যে ছবিটা আসলে শেষ হওয়ার পরেও না অনেকক্ষণ ছবিটাকে নিয়ে থাকতে হয়। তো অনেকটা রিয়াকশন এক্ষুনি দেওয়া সম্ভব না, তবে এটুকু বলতে পারি যে ভীষণভাবে স্পর্শ করেছে, ভীষণভাবে রেজোনেট করেছি। আমি নিজেও এক মানে আমার বাবাকে হারিয়েছি মানে গত দু বছর আগে আর কি। তো সবটা মিলিয়ে আমার মনে হয় যে ভীষণভাবেই স্পর্শ করে গেছে।
পরমব্রত চট্টোপাধ্যায়ের ছবি এই রাত তোমার আমারের স্পেশাল স্ক্রিনিংয়ে উপস্থিত হয়েছিলেন অঞ্জন দত্ত, অপর্ণা সেন, দেব সহ আরও এক ঝাঁক তারকা। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।